প্রথমবারের মতো কলকাতায় দুর্গাপূজায় মুক্তি পেতে যাচ্ছে বুবলি অভিনীত ফ্ল্যাশব্যাক সিনেমা। শুভকামনা জানিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কি বলছেন তিনি, এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। দুর্গাপূজায় ভারতের বাংলা ইন্ডাস্ট্রিতে অভিষেক হতে যাচ্ছেন শবনম বুবলির। গণমাধ্যমকে এমনটাই জানিয়েছেন ফ্ল্যাশব্যাক ছবির নির্মাতা রাশেদ রাহা। এ ছবিতে বুবলির সঙ্গে অভিনয় করেছেন টালিউডের তারকা নির্মাতা কৌশিক গাঙ্গুলি ও অভিনেতা সৌরভ দাস। রাশেদ রাহা গণমাধ্যমকে বলেন, আমাদের ফ্ল্যাশব্যাক ছবিটি পোস্ট প্রোডাকশনের কাজ কলকাতায় শেষের দিকে। কয়েকদিনের মধ্যে গণমাধ্যমে মুক্তির তারিখ জানানো হবে। কাজ আরেকটু গুছিয়ে নেই। দুর্গাপূজায় দুই বাংলায় ছবিটি মুক্তি দেওয়ার পরিকল্পনা আছে, সেভাবে কাজ চলছে। তিনি আরো বলেন, যদি কোনো কারণে দুর্গাপূজায় ছবিটি মুক্তি দিতে না পারি, তাহলে পূজার 2 সপ্তাহ পর মুক্তি দেব। অর্থাৎ পূজার আমেজ থাকতে থাকতে মুক্তি দিতে চাই ফ্ল্যাশব্যাক। ফ্ল্যাশব্যাক ছবিতে বাংলাদেশের কে কে কাজ করেছে জানতে চাইলে রাশেদ রাহা বলেন, সেটা আপাতত চমক হিসাবেই থাকুক। ফ্ল্যাশব্যাককে সাইকোলজিক্যাল থ্রিলার বলেছেন এই নির্মাতা। গল্প এগিয়েছে পাহাড়ের প্রেক্ষাপটে। বুবলি, কৌশিক এবং সৌরভের চরিত্রগুলোর নাম যথাক্রমে শ্বেতা, ডিকে ও অঞ্জন। ছবিতে এই তিন অভিনয় শিল্পীর প্রথম লুক এরই মধ্যে প্রকাশিত হয়েছে। তবে এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, দুর্গাপূজায় প্রথমবারের মতো কলকাতায় মুক্তি পেতে যাচ্ছে চিত্রনায়িকা শবনম বুবলি অভিনীত ফ্ল্যাশব্যাক সিনেমা। জানা গেছে, বুবলির ফ্ল্যাশব্যাক সিনেমার জন্য শুভকামনা জানিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তিনি বলেন, প্রথমবারের মতো বুবলি অভিনীত ফ্ল্যাশব্যাক সিনেমা কলকাতায় মুক্তি পেতে যাচ্ছে। তার সিনেমা ফ্ল্যাশব্যাকের জন্য শুভকামনা রইল।